জাতীয় ফুল শাপলা আর জাতীয় মাছ ইলিশ দুজনে মিলেমিশে হয়ে গেল এক রেসিপি। আসসালামু আলাইকুম, আমি আদিবা রান্নাঘর থেকে আদিবা বলছি। তো আর কথা বাড়াবো না, চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি শাপলার আঁশ ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে কেটে নিয়ে আসছি। এখন আমি একটা কড়াই বসাই দিলাম। কড়াইতে আমি গরম পানি করে নিয়েছি। এই গরম পানিতে আমি এখন শাপলাগুলো দিয়ে দেবো। আর অবশ্যই হ্যাঁ, শাপলাগুলো একটু গরম পানিতে ভাপ দিয়ে নিতে হবে দুই মিনিটের জন্য, কারণ শাপলা অনেক কষ থাকে, কালো হয়ে যায় যদি একটু ভাপ দেওয়া না হয় তরকারি রান্না করলে। তো আমার দুই মিনিট শাপলাগুলা একটু সেদ্ধ করা হয়ে গেছে, এর বেশি করব না, কারণ শাপলা অনেক নরম আর ইলিশ মাছও অনেক অনেক নরম। তো এখানে আমি ছোটো সাইজের দুইটা ইলিশ মাছ নিয়েছি, তোমরা চাইলে আরও বড় সাইজের ইলিশ মাছ নিতে পারো। একদম কেটে পরিষ্কার করে নিয়ে আসলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেখে দিব। আর হ্যাঁ, তোমরা অবশ্যই লাইক দিতে ভুলো না যেন, আর পুরো ভিডিও টানবা না। তো এখানে আমি একটা প্যান বসাই দিলাম। প্যানে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব মাছ ভাজার জন্য। তো আমার তেল গরম হয়ে গেছে আর মাছ দিয়ে দিলাম। দুঃখিত, মাছ দেওয়া দেখাতে পারলাম না। তো তোমরা তো বুঝো যে তেল গরম হলে অবশ্যই মাছ দিতে হয়। আর আমি মাছগুলো হালকা করে ভেজে নিব। সবজি দিয়ে মাছ রান্না, যে কোনো মাছ রান্না করলে বেশি ভাজতে হয় না, তাহলে স্বাদ লাগে না। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সব মাছগুলো উঠায় নেব। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের একটা কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করলে আমার ভিডিও বানাতে আগ্রহ জাগে। তো আমি ওই তেলই আরেকটা কড়াইতে বস কড়াইতে দিয়ে দিলাম। আর একটা কথা, ইলিশ মাছে কিন্তু অনেক উপকার, ইলিশ মাছের তেলও কিন্তু অনেক উপকার। তো মাছ ভাজার সময় একটু চেষ্টা করবেন বেশি তেল দেওয়ার জন্য। দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিব। আর এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব আর এক টেবিল চামচ ধনিয়া বাটা দিয়ে দেব। ধনিয়া আর পেঁয়াজ বাটাগুলো আমি ভালো করে একটু কষিয়ে নেব, যেমন কাঁচা গন্ধ না আসে। তো দেখতে থাকো। আমি কিন্তু অসুস্থ, আমার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে বা একটু খারাপ লাগে তোমরা একটু বুঝে নিও, আর আমার জন্য দোয়া করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এখানে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর ইলিশ মাছে বেশি মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগে না। একদম হালকা মশলা দিয়ে আমি তোমাদেরকে রেসিপিটা করে দেখাচ্ছি সহজভাবে, সবাই পারে, পারবে অবশ্য আমার রেসিপিটা দেখলে। এখন আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সিদ্ধ করা শাপলাগুলা। আর একটা কথা, ভিডিওতে একটু দ্রুত কথা বলা লাগে, তা না হলে কিন্তু স্লো মোশনও করলে কেউ দেখবে না। এখন আমি শাপলাগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
ঢাকনাটা তুলে নিব। একটু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য পানি। আর যেহেতু শাপলা একটু সিদ্ধ করা আছে, বেশি পানি দিব না। শাপলা একদমই নরম, তো এর বেশি আর পানি দেব না। ঢাকনা একটু দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে বেশি না দশ মিনিট জাল জাল করলেই কিন্তু আমার রেসিপিটা অলরেডি হয়ে গেছে। তো দেখতে থাকো। আর তোমাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, আর আমার চ্যানেলের পাশে থাকবে, বেশি বেশি শেয়ার করে দিবে, সবার কাছে আবারও রিকোয়েস্ট হলো। এবার আমি সব মাছগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনা তুলে দেখুন আমার রেসিপি কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটুকু ঝোল আছে, এতটুকু আমি রাখবো। আর তরকারি কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তোমরা এভাবে বাসায় ট্রাই করবে, হালকা মশলা দিয়ে খেতে খুব দারুণ লাগে শাপলা আর ইলিশ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের মাঝে নিত্য নতুন ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।